উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিলের সভাপতি খানপুর আলিম মাদ্রাসার সুযোগ্য উপাধ্যক্ষ জনাব হযরত মাওলানা মাসুম বিল্লাহ সাহেব, আজকের মাহফিলের যাকে নিয়ে আজকে এত আয়োজন, যিনি সুদূর ঢাকা থেকে আমাদের মাঝে উপস্থিত হয়ে যাবেন, খুলনাতে অবস্থান করতেছেন জনাব আলহাজ হযরত মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, যিনি আজকের এই মাহফিলের আপনাদের সামনে সলাতুল ইশায়ের পরে আলোচনা করবেন। আমাদের একান্ত স্নেহাস্পদ, এই এলাকার কাদামাটির সাথে মিশে থাকা আমাদের একটি উজ্জ্বল নক্ষত্র হতে যাচ্ছে, আল্লাহ তাআলা তাকে কবুল করবেন, জনাব হযরত মাওলানা মুনাওয়ার হুসাইন জাফরি। আজকের প্রধান অতিথি আমাদের এই এলাকার গণমানুষের নেতা, খুলনা সিটি কর্পোরেশনের সুযোগ্য মেয়র জনাব আলহাজ তালুকদার আব্দুল খালেক সাহেব সহ উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বীগণ, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা মা ও বোনেরা, একান্ত স্নেহাস্পদ কচি কাচারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আল কোরআনের ময়দানে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেজন্য আমরা শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। একটু কয়ে ফেলাম যে একটু আস্তে আস্তে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের মূল আয়োজন মাগরিব থেকে শুরু হয়ে গেছে। বিষয় হলো আমাদের কোরআন থেকে কিছু কথা জানার জন্য আমাদের এই বসা, এই আয়োজন। যুবকরা যে সুন্দর করে সাজিয়েছে, তারা ইচ্ছে করলে ডান দিকে না এসে বাম দিকে যেতে পারত। আপনারা মনে হয় আমার কথাটা অল্পতে বুঝতে পেরেছেন। তারা যদি ডান দিকে না এসে বাম দিকে যেতে পারত। আমাকে একজন মুরব্বী মনে হয় বছর ছয় সাত আগে কি করে যেন বলে ফেলেছে, আমার মাথায় আসেনি, কেন যে আমার বললো, বললো যে আমাদের সময় আমরা যারা যুবক ছিলাম আমরা গান টান দিতাম। বাকিটা বুঝতে পারছেন তো? এখন যুবকরা কি হয়েছে, খালি এই কোরআনের মাহফিল, তাফসির মাহফিল দে, আর সে আমাদের তাসে মুঠে উঠে গেছে।
আমাকে তাসে মোটে একদম উঠে গেছে, মানে বুঝতে পারছেন তো, মানে সেই গানটা নয় না, ফুতুল না সয় না ইহানে, তারপরে বিয়ে বাড়ি একটু ওই তেলইর নামে যাওয়া তো তাও ফিরায় সব বন্ধু বন্ধু বাপ। তাতে বুঝলাম যে মুরব্বীর এই বুড়ো বয়সেও মনে চায় যে একটু জিউথলারা নাচানাচি দিক, আমরা একটু বসে দেখি। আজকে যুব সমাজ কোরআনের দিকে ছুটে আসতেছে, এতে আপনারা খুশি না বেজার? খুশি। লোকজন অল্প হোক এটা কোনো কষ্টের কারণ না, কারণ আমরা যারা কোরআনের সাথে টুকটাক সম্পর্কে চলার চেষ্টা করতেছি, আমরা কোরআন পড়ে পেয়েছি আল্লাহ তাআলার দলে আল্লাহর পক্ষে লোকের সংখ্যা সব সময় থাকবে অনেক কম। কত? অনেক বলেন, সবাই বলেন, সবাই বলেন কম। কি হবে? কম। ছোট্ট একটি ঘটনা বলি, আমি ঘটনাটা প্রায় মাহফিলে বলে থাকি। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, মসজিদে নববীতে নামাজ শেষ হয়েছে, সালাত শেষ হয়েছে। তিনি খেয়াল করলেন একটা লোক আল্লাহ তাআলার কাছে মোনাজাত করতেছে, আল্লাহুম্মা জাআলনা মিন ইবাদিকাল কালিল, আল্লাহুম্মা জাআলনি মিন ইবাদিকাল কালিল। হে আল্লাহ, আমাকে অল্প মানুষের মধ্যে গণ্য করুন, অল্প মানুষের মধ্যে শামিল করুন। কত মানুষ? অল্প মানুষ। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই তুমি কি দোয়া করো? তো সে ব্যক্তি বলতেছেন যে আমি দোয়া করতেছি যে আল্লাহ যেন আমাকে অল্প মানুষের মধ্যে কবুল করে নেন। তো বলছে কেন, বেশি মানুষের মধ্যে কবুল হলে অসুবিধা কি? তুমি এটা বলতে পারো না? কয় না, আল্লাহ তো কোরআনে বলেছেন অকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার কৃতজ্ঞ বান্দা, আমার যারা শুকরিয়া আদায় করে এমন বান্দার সংখ্যা হবে খুবই কম। আর আমি তাই বলেছি আল্লাহ, ওই যারা শুকরিয়া আদায় করবে কম মানুষ, তাদের মধ্যে তুমি আমাকে গণ্য করো। কন একটা কিছু সুবহানাল্লাহ না আলহামদুলিল্লাহ একটা কিছু কন। এবার উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি তো সুন্দর একটা দোয়া করেছো, আমিও তাহলে তোমার সাথে বলি, আল্লাহুম্মা জাআলনি মিন ইবাদিকাল কালিল। আপনারা যদি আমার সাথে এক দুইবার পড়েন তাতে জিহ্বায় কষ্ট হবে না তো? পড়েন আল্লাহুম্মা, একটু ঠোঁট খুলে কোন, গলার মধ্যে আটকান, আল্লাহুম্মা ইজআলনি মিন ইবাদিকাল কালিল, আল্লাহুম্মা জাআলনি মিন ইবাদিকাল কালিল।
হে আল্লাহ, আমাকে অল্প মানুষের মধ্যে কবুল করুন, আমিন। সম্মানিত হাজিরিন, এজন্য বললাম যে আমরা অল্প মানুষ, এতে আমাদের কোনো কষ্ট নাই। কেন? অল্প মানুষেরাই আল্লাহর দলে থাকবে, এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন সেই বহু আগের থেকে। আর শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে বলেছে, ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। হে আল্লাহ, তুমি অধিকাংশ বান্দাদেরকে তোমার দলে পাবা না, অধিকাংশরা থাকবে আমার দলে। কে বলতেছে? শয়তান। বাকিটা আপনারা বুঝতে পারছেন নাকি? অধিকাংশরা থাকবে আমার দলে। ওয়ালা তাজিদু, ও আল্লাহ আপনি পাবেন না, তুমি পাবে না, আকসারাহুম, তোমার এই মানুষদের ভেতর থেকে অধিকাংশদেরকে পাবে না, শাকিরিন, তোমার কৃতজ্ঞ, তোমার শুকরিয়া আদায় করা বান্দার সংখ্যা পৃথিবীতে বেশি থাকবে না, তাহলে অল্প থাকবে আল্লাহর কৃতজ্ঞ বান্দা। সেই বান্দাদের ভেতরে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে কবুল করেছেন। দেখ কি বলতে সনাতনের লোকে তো কয়ে দিতে হয় না, কি করতে হবে? আলহামদুলিল্লাহ। তো সব ভুলে গেছে দেখতেছি, তো বিপদ। আচ্ছা যাক, সম্মানিত হাজিরিন, কথা কোরআন থেকে কিছু কথা বলবো, তাফসীরুল কোরআন মাহফিল। আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব যে আমরা কোরআন থেকে কিছু কথা শুনতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, জোরে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা কিতাব দান করেছেন, আল কোরআন। যারা আছে কোরআন শরীফের, যে কোরআন শরীফ মাঠে না থাকলে একটা ডক আছে, কথা বোঝে নেই, একটা কোরআন শরীফ। আজকে সকালবেলায় পড়তেছিলাম যে যে ব্যক্তি তার জীবন যৌবন সব দুনিয়াকে দিয়ে দিয়েছে, মান ওয়াহাবা নাফসাহু লিদ-দুনিয়া, যে ব্যক্তি তার জীবনের সব দুনিয়াকে দিয়ে দিয়েছে, দুনিয়া তাকে দিয়েছে, ফাআতাদ দুনিয়া লাহু বাইতান ইউদফানু ফিহা, যে ব্যক্তি দুনিয়াকে সব কিছু দিয়ে দুনিয়া খুঁজতেছে, দুনিয়ার পেছনে ছুটতেছে, দুনিয়া তাকে ছোট্ট একটা ঘর দিয়েছে, যেই ঘরের মধ্যে ওই ব্যক্তিকে দাফন করা হবে, ইউদফানু ফিহা। আর যে ব্যক্তি নিজের জীবন যৌবন সব আল্লাহর জন্য উজাড় করে দিয়েছে, ওয়ামান ওয়াহাবা নাফসাহু লিল্লাহি আতাহুল্লাহুল জান্নাত আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। যে ব্যক্তি তার জীবনে সবকিছুকে আল্লাহর জন্য উজাড় করে দিয়েছে, আল্লাহ তাআলা তাকে একটা জান্নাত দান করবেন, যেই জান্নাতের প্রস্থ আইড়ো ফাঁস, আইড়ো ফাঁস। এই মাহফিলের দেখেন প্যান্ডেলের এইটা হলো নাম্বা, নাম্বা ফাঁস, আর এটা হলো আইড়ো ফাঁস। এই জান্নাতের আইড়ো ফাঁসের দৈর্ঘ্য হলো আসমান আর জমিনের চেয়ে আরো বড়। যে ব্যক্তি সব দিয়ে দিবে আল্লাহকে, আল্লাহ তাআলা তাকে একটা জান্নাত দিবেন যার প্রস্থ হলো আসমান জমিনের চেয়ে অনেক বড়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি সেজন্য আজকে আপনাদের কাছে ছোট্ট একটা বিষয়ে কথা বলবো। যেহেতু আমি আটটা পর্যন্ত কথা বলবো, আশেপাশের মসজিদ আজান হচ্ছে, আমাদের এখানে আজান হবে, আশা করা যায় আমরা আটটায় শেষ করেই আমরা জামাত আদায় করব ইনশাআল্লাহ। তো সেজন্য আপনাদের কাছে আমি ছোট্ট একটা বিষয়ে কথা বলবো।